আজকে একটু কথা বলবো ফ্যামিলিয়ার পিপল নিয়ে, স্পেশালি নোরার নোরা নোরার বিষয়ে। সো ফ্যামিলিয়ার পিপল হলো কারা? যারা আমাদের আশেপাশে আছে তারা হলো আমাদের ফ্যামিলিয়ার পিপল, যেমন আমাদের প্যারেন্টস, আচ্ছা আমাদের বাচ্চা, যেমন নোরার ফ্যামিলিয়ার পিপল কে? নোরার ফ্যামিলিয়ার পিপল হলো আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, ইভেন কি আমার বাবা মা এখানে আছেন। সো নোরা ফ্যামিলিয়ার পিপল হলো তার দাদা দাদু। ইভেন যেহেতু ইউকেতে আমি আছি অনেক বছর ধরে, এখানে অনেক ফ্যামিলির সাথে আমার আনাগোনা আছে, আমি দীর্ঘদিন ধরে আসা যাওয়া করি তাদের বাসায়, তারা হলো নোরা ফ্যামিলিয়ার পিপল, যাদেরকে সে ইচ এভরি উইক দেখছে। তারপর নোরার নোরার টিচার যারা, তারা হলো নোরা ফ্যামিলিয়ার পিপল। সো নোরার সাথে একটা ব্যাপার হয়েছে কি, খুবই ইন্টারেস্টিং, যে নোরা কোনোভাবেই ফ্যামিলিয়ার পিপল চিনে না, ভেরি ভেরি ডিফিকাল্ট। আমরা নোরাকে অনেক দিন ধরে চেষ্টা করছি শেখানোর জন্য এইটাকে ওইটাকে সেটাকে। সো ফার্স্ট অ্যাটেম্প ছিল আমাদের, ওকে আমরা প্রথমে জিজ্ঞেস করেছি যে, because Nora এখন কিছুটা ভার্বাল, সো জিজ্ঞেস করেছি which aunty it is, O answer করতে পারে না। তারপর আমার কনসালটেন্ট বললো যে তুমি সবার একটা করে ফটোস নাও। সো আমি সবার একটা করে ফটোস নিয়ে জিজ্ঞেস করলাম যে এটা কে? তারপর শেখানোর চেষ্টা, ও তো অ্যান্সার করতে পারে না। তারপর আমরা কি করলাম, ওকে শেখানোর চেষ্টা করলাম, okay this is Munni aunty, this is Tanha mom, this is Sara mom, this is Shilpi aunty. So কোনোভাবেই না সে শিখতে পারে না, যে আমরা যতই তাকে শেখানোর চেষ্টা করি না, যে কোনো কোনো বিষয় বাচ্চা খুব দ্রুত শিখে যায়, বাট কোনো কোনো বিষয় বাচ্চা দেখা যায় যে খুবই স্ট্রাগল করছে। So knowing familiar people, family members নোরার জন্য খুবই ডিফিকাল্ট। সো যে কোনো কিছু ইনক্লুডিং ফেস নোরা সহজে শিখতে পারে না। আমার মনে হয় যে সে কোনোভাবে ফেস ফেসের যে একটা ডিফারেন্স আছে, এই এই ডিসক্রিমিনেশনটা সে সহজে, ফেসিয়াল ফিচারের যে ডিসক্রিমিনেশন, এটা সে ধরতে পারে না যে ডিফারেন্স আছে। সো সেখানেও কিছু প্রসেস আছে। তারপর আমরা সেম আন্টির সেম ফটো দুটো কপি করলাম, একই ছবি, ও একটা ছবির সাথে আরেকটা ছবি ম্যাচ করতে হবে। যখন এই কনসেপ্ট সে শিখে গেল, সে ম্যাচ করতে পারলো, আমরা সেম আন্টি দুটো ডিফারেন্ট দিনের ছবি নিলাম। তো ধরেন একটা ওর পরিচিত আন্টি, একজন হলো মুন্নি আন্টি, একজন হলো তানহা মম। তানহা মমের আর মুন্নি আন্টির দুটো ছবি রাখলাম, আর ডিফারেন্ট দুটো ছবি তানহা মম আর মুন্নি আন্টি ওর হাতে দিয়ে বললাম যে ম্যাচ উইথ তানহা মম। আর এখন হলো যে টেবিলে একটা ছবি আছে, ওর হাতে একটা ছবি আছে, কিন্তু দুটো ছবি সেম না, বাট একই পার্সনের দুই দিনের তোলা ছবি। She can't match, she can't match the picture. ও তানহা মমের সাথে তানহা মম যেটা আরেক দিনের ছবি সেটা ম্যাচ করতে পারে না। তাই আমার কনসালটেন্ট ডিসাইড করলো যে ওকে, সে যেহেতু কোনোভাবে ফটো ডিসক্রিমিনেট করতে পারছে না, let's take a video. So আমরা তানহা মমের একটা ভিডিও নিলাম, মুন্নি আন্টির একটা ভিডিও নিলাম, এমনকি ভিডিওর মাধ্যমে তাকে শেখানোর চেষ্টা করলাম যে লুক, ভিডিওতে যে তোমাকে হ্যালো বলছে সে তোমার তানহা মম, ভিডিওতে যে তোমার সাথে এই বিষয় নিয়ে কথা বলছে সে তোমার Munni aunty. Still she can not understand. So কিছু কিছু বিষয় আছে যেগুলো অটিস্টিক বাচ্চারা সহজে ধরতে পারে না, বা যে পদ্ধতি আমি ফলো করছি সেই পদ্ধতিতে ধরতে পারে না। এখানে আপনি টিচারকে বা বাচ্চাকে দোষারোপ করে কোনো লাভ নেই, because আমার মনে হয় যে আমার বাচ্চা বারো আর বিশের পার্থক্য বুঝে না, আর আমি দু বছর ধরে চেষ্টা করছি, চেষ্টা করেই যাচ্ছে, সে বুঝে না, সে বুঝে না। আমি জানি না, আমরা অনেক প্রসেস ফলো করেছি, অনেক কিছু প্র্যাকটিস করেছি, still she couldn't get it. So autistic বাচ্চাদের থাকে কিছু ব্লকেজ, তারা পারে না আসলে। হয়তোবা অন্য কোনো প্রসেসে বা যখন সে আরেকটু বড় হবে, আন্ডারস্ট্যান্ডিং বাড়বে, হয়তো সেটা পারবে। বা আমাদের জব হলো ট্রাই করা, আমরা ট্রাই করে যাচ্ছি। That's all for today.